ফুল দিয়ে গাঁথি আজ মালা, ফুল দিয়ে গাঁথি।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি বিধান, আপনারা দেখছেন Bidhan Mahato Official YouTube channel. এই চ্যানেল যত কাড়া রসিক কাড়া মালিকদের স্বাগত জানাই। আমি দৈনন্দিন যেমন ভিডিও দিয়ে থাকি, তেমনি আজ একটি নিত্য নতুন ভিডিও নিয়ে এসেছি। কোথায় এসেছি না এসেছি সেই সম্পর্কে তুলে ধরছি আপনার সামনে। আমার অবশ্য থাম্বনেল বা স্ক্রিন দেখে বুঝে গেছেন কোন মালিক কাছে উপস্থিত হয়েছি। তাই আমি এখন পৌঁছে গেছি সাঁওতালি থানার অন্তর্গত পড়াশ্যা গ্রামে। এখানে আজ এনাদের একটি জোড়া কনফার্মের আপডেট দেওয়া হবে। তাই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখুন। তাই আমি এখন মেলা কমিটির কাছে সাক্ষাৎকার পর্ব তুলে ধরছি আপনার সামনে। তাই আপনারা এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন সবার আগে সবার প্রথম ভিডিও পাওয়ার জন্য। নমস্কার,
নমস্কার,
আপনার নাম পরিচয় একটু দর্শককে বলে দিলে ভালো হয়।
আমার নাম সত্যবান মাহাতো, বাবার নাম নকুল মাহাতো, গ্রাম পড়াশ্যা, পোস্ট দেউলি, থানা সাঁওতালডি, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো আজ আপনাদের জোড়া কনফার্ম দেওয়া হোক, তাই তো?
হ্যাঁ, জোড়া কনফার্ম করা হবে।
জোড়া কনফার্ম করা Full update.
হ্যাঁ, Full update.
আচ্ছা, তো আপনাদের আসরে মেলার দিনটি কত তারিখ হচ্ছে?
এটা হচ্ছে ১৩ই অগ্ৰহায়ন রবিবার।
আচ্ছা আচ্ছা, সেখানে প্রথম আপডেটে কটি কাড়া দেওয়া ছিল এবং সেকেন্ড আপডেট কটি কাড়া দেওয়া হলো একটু দর্শককে বলে দিলে ভালো হয়।
আমাদের ৮টি কাড়া ডাক দিয়েছিল।
টোটাল ৮টি কাড়া ছিল, তাই তো?
হ্যাঁ, তার মধ্যে ৩টি কাড়া আমাদের ২টি কাড়া চোট জোড়ে জোড়ে লাগিয়ে গেছে, ওই জন্য প্রচণ্ড চট হয়েছে।
আচ্ছা আচ্ছা
আর একটি কাড়া তোমার নাম পড়ে না, আর একটি কাড়া খুরোয়া হয়েছে, তার জন্য ওই কাড়াগুলো ক্যান্সেল থাকছে।
আচ্ছা, মানে ৪টি কাড়া ক্যান্সেল,
হ্যাঁ, ৪টি কাড়া খেলা হবে।
৪টি কাড়া খেলা হবে। তো যে ৪টি কাড়া খেলা হবে সেটার কি আধার কার্ড পড়ে গেছে?
হ্যাঁ, আধার কার্ড পড়েছে, আর জেলা চট লাগিয়েছে ওগুলারও পড়েছে। তো তার মধ্যে যদি ই হয় যে ৩ নম্বর কাড়াটি, তো ওইটি যদি তোমার চটঘাট কমে, তো ওটা মেলার আগের দিন যারা নাম পড়েছে ওরা ফোন করে জানবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
যদি ঠিক হয়, ঠিক হয়ে যায় তো খেলা হবে, না তো ওটি বন্ধ থাকবে।
আচ্ছা আচ্ছা,
মেন ৪টি কাড়া কনফার্ম খেলা হচ্ছে।
মানে ৪টি কাড়া কনফার্ম একদম, তাই তো?
হ্যাঁ,
তো ঠিক আছে দর্শক বন্ধুগণ, এইখানে যে ৪টি কাড়া খেলা আধার কার্ড পড়েছে, তো দর্শক বন্ধুদের একটু বলে দিলে ভালো হয় কোন কোন ব্যক্তি বা কোন কোন মালিক এখানে আধার কার্ড জমা করেছে।
ঠিক আছে, বলে দিচ্ছি। তোমার ১ নম্বর কাড়ায় নাম পড়েছে, ১ নম্বর কাড়ায় আমাদের প্রাইস ১৫,০০০ টাকা।
আচ্ছা আচ্ছা,
তার মধ্যে নাম পড়েছে মধুসূদন মাহাতো হুররা পাড়া থানা, কার্তিক মাহাতো বড় পাঞ্জনিয়া হুড়া থানা, মনোজ মাহাতো পিঠাজোড় পুরুলিয়া, বিমল মাহাতো পুতুলিয়া পাড়া থানা, জলধর সহিস ঠাকুরডি পুরুলিয়া।
হুম, তাহলে ১ নম্বর কটা পড়েছিল?
১ নম্বরে ৫টা,
১ নম্বর ৫টা। ২ নম্বর কটা পড়েছে?
২ নম্বরে পড়েছে ১১টা।
২ নম্বর ১১টা।
হ্যাঁ,
আচ্ছা, এক নম্বর থেকে সিরিয়াল করে বলে দিন, ১ থেকে ১১ পর্যন্ত।
মাগারাম মাহাতো পড়াশিড়ি পাড়া থানা, ডাক্তার মাহাতো চিত্রা পাড়া থানা, Bidhan Mahato পিঠাজোড় পুরুলিয়া, জলধর সহিস ঠাকুরডি পুরুলিয়া, মানিক মাহাতো ভাঁড়িডি পাড়া, সাধু বাউরি মালজডি পাড়া, মধুসূদন মাহাতো হুররা পাড়া, কার্তিক মাহাতো বড় পাঞ্জনিয়া হুড়া, বৈদ্যনাথ মাহাতো বড় পাঞ্জনিয়া হুড়া, অক্ষয় মাহাতো বেলমা পুরুলিয়া, বিমল মাহাতো পুতুলিয়া পাড়া।
আচ্ছা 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 তাহলে 2 নম্বর 11টা, তাই তো?
হ্যাঁ
আর 3 4 তো তোমার জোড়ার লাগার কারণে ক্যান্সেল, তাই তো?
হ্যাঁ, জোড়ে জোড়ে লাগিয়ে গেছে তার জন্য।
আর 5 নম্বর?
5 নম্বরও নাম পড়ে না।
5 নম্বর নাম পড়া নাই।
হুম,
তাহলে এখনই কি যদি নাম পড়ে লড়াইয়ের দিন পর্যন্ত কি আধার কার্ড নেওয়া হবে?
না, 5 নম্বরটা আমাদের বড় কাড়া ছিল ভূঁয়াডিয়া, তো ওই জন্যে ওটি নাম পড়ে না, তার জন্য ওটি বাতিল করা হচ্ছে।
আচ্ছা, মানে এটা আজ ক্যান্সেল করা হলো, তাই তো?
হ্যাঁ।
আর 6 নম্বর?
6 নম্বরে একের নাম পড়েছে গুরুপদ মাহাতো নিপানিয়া পাড়া থানা।
আচ্ছা, 7 নম্বর?
7 নম্বরও একটি নাম পড়েছে নকুল মাহাতো কলডি পাড়া থানা।
আচ্ছা, 8 নম্বর?
8 নম্বরটি বাতিল করা হয়েছে ঘুরে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মূল কথা আমরা চলে আসি যে আপনার কাড়ায় কতগুলো প্রাইজ এবং কোন কোন কাড়া মালিক জোড়া কনফার্ম আছে একটু দর্শক বন্ধুদের বলে দিলে ভালো হয়।
আমাদের 1 নম্বর কাড়ায় 15,000 টাকা প্রায়।
আচ্ছা, তাহলে জোড়া কনফার্ম কে পাচ্ছে?
ওটি আমাদের বড় কাড়া শুভজিৎ মাহাতো নপাড়া থেকে আগত।
হুম, আচ্ছা,
ওটি জোড়া পাচ্ছে জলধর সহিস ঠাকুরডি পুরুলিয়া,
জলধর সহিস ঠাকুরডি পুরুলিয়া কনফার্ম।
ঠাকুর পুরুলিয়া কনফার্ম।
2 নম্বর কে পাচ্ছে?
2 নম্বর কাড়াটি আমাদের 2 চান্স নেওয়া হয়েছে।
2 চান্স।
হ্যাঁ, প্রায় তোমার 10,000 টাকা প্রাইস আছে, তো প্রথম চান্সে, সেকেন্ড চান্সে 5,000 টাকা।
প্রাইজ কত কত আছে প্রথম চান্সে? আচ্ছা, প্রথম চান্সে কে পাচ্ছে?
বিমল মাহাতো পুতুলিয়া পাড়া থানা,
আচ্ছা আচ্ছা
মধুসূদন মাহাতো হুররা পাড়া থানা।
আচ্ছা, 3 4 তো ক্যান্সেল নাকি?
হ্যাঁ,
মধুসূদন মাহাতো সেকেন্ড চান্সে পাচ্ছে সেটা বল।
হুম,
5 নম্বর? 5 নম্বর তো আধার কার্ড পড়া নাই।
5 টাকা আধার কার্ড পড়ার নাই।
6 নম্বর?
6 নম্বর পাশে নকুল মাহাতো কাড়া 1,000 টাকা প্রাইস, ওইটি জোড়া পাচ্ছে প্রাইস আছে 1,000।
আচ্ছা, প্রাইজ। আচ্ছা, জোড়া কে পাচ্ছে?
গুরুপদ মাহাতো নিপানিয়া পাড়া থানা।
আচ্ছা, 7 নম্বর?
7 নম্বর কাড়াটি হচ্ছে মন্টু মাহাতো, তাতে প্রাইস আছে 5,000 টাকা, জোড়া পাচ্ছে নকুল মাহাতো কলডি পাড়া থানা।
আচ্ছা, ঠিক আছে বন্ধুগণ, আপনারা তো সব কিছুই শুনতে পেলেন। তো এবার মূল বক্তব্যে চলে আসি। তো আপনাদের মেলায় নিয়মকানুন কী কী থাকছে একটু দর্শক বন্ধুদের বলে দিলে ভালো হয়।
নিয়ম কানুন বলতে আমাদের সব তো হালি আর বড় কাড়া, তার জন্য আমাদের কাড়াগুলো মাথা না দিলে প্রাইজ দেওয়া যাবে না।
হুম, মাথা না দিলে কোনো প্রাইজ নেই, তাই তো?
না।
আচ্ছা
তারপরে তোমার যেটা সব জায়গায় চলছে মদ মাংস, আমাদের তো ঝান্ডি এদিকে চলে নাই, ওইভাবে মদ মাংস টোটালি বন্ধ থাকে, বাসের বেড়া থাকবে, জেলা কমিটিও থাকে, সব থাকবে।
আচ্ছা আচ্ছা, বাসে বেড়া থাকবে, জেলা কমিটি থাকবে। আচ্ছা, নিয়মকানুন বলতে এগুলো, তাই তো?
হ্যাঁ, এগুলো
তা সেই দিন বলছিলাম এই কাড়া লড়াই বাদ দিয়ে আর কী কী প্রোগ্রাম করা হয়েছে সেদিন?
লড়াই বাদ দিয়ে ওই মুরগ লড়াই হবে। তারপর রাতে প্রোগ্রাম রাখা যায়নি ঠান্ডার জন্যে।
আচ্ছা আচ্ছা, তো মুরগ লড়াইয়ের একটু প্রাইজগুলো বলতে পারবে?
মুরগ লড়াইয়ে প্রাইজ আছে দেবাশিস মাহাতো 2,000 টাকা, তারপরে আছে তপন মাহাতো মধুডি 1,000 টাকা, সৃষ্টিধর মাহাতো পড়াশারে 1,000 টাকা, তারপরে আছে দিলীপ মাহাতো 500 টাকা, গোপাল মাহাতো 500 টাকা, পরিমল মাহাতো 500 টাকা, নিমাই মাহাতো 500 টাকা, ধীরেন মাহাতো 500 টাকা, সুদাম মাহাতো 500 টাকা, হুন্দা বাদ্যকর 500 টাকা, বিনয় মাহাতো 500 টাকা, সুভাষ মাহাতো 500 টাকা।
আচ্ছা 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 আচ্ছা
আর 200, 100, 300 ওগুলা থাকবে যে।
মানে এগুলো সব টাকার খেলা হবে, তাই তো?
হ্যাঁ
মানে কাড়া লড়াই যেমন প্রাইজ, সেমনি মুরগা লড়াই প্রাইজ ধরা হয়েছে।
হ্যাঁ,
তো এগুলা কি সব মোরগে খেলা হবে?
মুরগা দেখো লাগার জন্যে তো নাম উল্লেখ করে প্রাইজ দেওয়া হয়েছে, নাই তো অনেক জায়গায় কমিটি বলে দেয় কমিটি থেকে এত এত
আচ্ছা আচ্ছা, মানে মানে পরপর সিরিয়াল অনুযায়ী মানে খুঁটায় বাঁধা থাকতে মানে।
আমাদের বেলা ডুবা তো যতক্ষণ খেলা চলবে ততক্ষণ মুরগ বাঁধাই থাকবে।
আচ্ছা, মানে একটা ই হবে, জোড়া হবে, পর আর একটা বাঁধা হবে খুঁটায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
মানে সিরিয়াল অনুযায়ী সেটা খেলা হবে।
আর তারপরে
প্রথমে 1000 হোক 2000 হোক, প্রথম দিকে সিরিয়াল হবে খেলা হবে, তাই তো? তো বলছিলাম এই মুরগা লড়াইয়ের নিয়ম কানুন একটু দর্শককে বলে দিলে ভালো হয়।
নিয়ম কানুন দেখো, যে বিষাক্ত কাজ ব্যবহার করা চলবে না, শুল্কি কাজ জ্বালা। তারপরে যেটা কমিটির সিদ্ধান্ত বলে চূড়ান্ত সেটা হচ্ছে, আর সারাই যেভাবে চলছে আজকাল নতুন কোনো ই নেই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, যেগুলো এখন
তারপরে বেড ছাড়া প্রবেশ করতে দেওয়া যাবে না।
আচ্ছা সব কাজকে একটা করে বেশ দেওয়া হোক, তাই তো?
হ্যাঁ, তারপরে আমাদের 3 নম্বর কাড়াটি যেটি চোট লাগিয়েছে ওইটি দুটা নাম পড়েছে, সুভাষ মাহাতো তেঁতুলিটি পাড়া আর ডাক্তার মাহাতো চিত্রাপাড়া।
আচ্ছা আচ্ছা
ওই কাড়াটি যদি আহত অনেকটা কমে সারিয়ে যায় তাহলে ওই কাড়াটি খেলা হবে ওটা ইউটিউব মাধ্যমে তখন একদিন আগে ওরাকে জানান দেওয়া হবে ফোন করে, তো কাড়াটি হবে না তো বাদ বাকি 4টি কাড়া কনফার্ম খেলা হবে কি।
আচ্ছা, হুম, জানান দেওয়া হবে, ফোন করে দিলে হবে যে আমরা। হ্যাঁ আচ্ছা, হুম, ঠিক আছে বন্ধুগণ, আপনারা তো সব কিছু শুনতে পেলেন। আর ভিডিওটি বেশি দীর্ঘায়ু না করে আমরা ভিডিওটি এখানে স্কিপ করছি। এরপর আপনারা যে দুটি কাড়া আহত হয়েছে এবং একটি কাড়া খুঁড়ায় হয়েছে, সেই কাড়াগুলি আমি তুলে ধরছি ভিডিওর মধ্যে। তাই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। আর এই আসরে প্রতিনিয়ত ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন সবার আগে সবার প্রথম। নমস্কার, নমস্কার করে দিন।
নমস্কার।
চলো।
এগো ঝিলিক দিয়া সিলিক শাড়ি, আরে কিনে দেখো রেশমি চুড়ি। আরে ভাই এগো ঝিলিক দিয়া সিলিক শাড়ি, আরে কিনে দেখো রেশমি চুড়ি। এগো এবার পূজাইলি ভাই ভালাই শাড়ি, এবার পূজাইলি ভাই ভালাই শাড়ি গো বাবুর বাপ
বারে ছোট মনে রে।
নাই দিলে তোর সঙ্গে আড়ি। কেনে কেনে গো বাবুর বাপ নাই দিলে তোর সঙ্গে আড়ি।
ঝিলিক দিয়া সিলিক শাড়ি কিনে দেখো রেশমি চুড়ি, ঝিলিক দিয়া সিলিক শাড়ি কিনে দেখো রেশমি চুড়ি। এবার পূজাই লিবই ভালোই শাড়ি, এবার পূজাই লিবই ভালোই শাড়ি। গো বাবুর বা নাই দিলে তোর সঙ্গে আরে, গো বাবুর বা নাই দিলে তোর সঙ্গে আরে। রিমি ঝিমি পানি ঝরে, আধারে বিজলি মারে বাবুর কাকা। রিমি ঝিমি পানি ঝরে, আধারে বিজলি মারে বাবুর কাকা। এগো বাবুর কাকা, কেমন কাটাবো রাতি একা একা। এগো বাবুর কাকা, এগো বাবুর কাকা, কেমন কাটাবো রাতি একা একা। এগো বাবুর কাকা, কেমন কাটাবো রাতি একা একা। অতর পুরানো প্রেম কবেই ভুলেছিলি ছিলি গো, দেখা দিয়ে মনে করাই দিলি দিলি গো, দেখা দিয়ে মনে করাই।